আসসালামু আলাইকুম, নতুন একটা ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। গত শুক্রবার দিন আমাদের একটা বিয়ের দাওয়াত ছিল আজিমপুর। ওই বিয়ের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। কমিউনিটি সেন্টারের ভিতরটা অনেক সুন্দর ছিল, খুব সুন্দর করে সাজানো ছিল। আর খাবারে ছিল খাসির কাচ্চি বিরিয়ানি, চিকেন ফ্রাই, তারপরে কাবাব, সালাদ, জর্দা, বোরহানি। খাওয়া দাওয়া করে আমরা বের হয়ে চলে আসছি। এই যে এটা বাইরের লুকটা, কমিউনিটি সেন্টারের অনেক সুন্দর ছিল। তারপরে বাইরে দিয়ে আমরা বের হয়ে আজিমপুর সরকারি কর্মকর্তা কর্মচারীদের আবাসনের যেই গেট, ওইটা দিয়ে ঢুকেছিলাম। সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য যে সরকার এত সুব্যবস্থা করে রেখেছে, এটার মধ্যে না ঢুকলে আমি আসলে বিশ্বাসই করতে পারতাম না। অনেক সুন্দর থাকা যায়, বিল্ডিংগুলো তো আছেই বড় বড়, সেটা আপনাদেরকে দেখালাম। আর এছাড়া মাঠ, পার্ক, গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা, এছাড়া পুকুর ছিল তিন চারটা, পুকুরের মধ্যে এরকম শান বাঁধানো ঘাট, অনেক সুন্দর। গাছগাছালিগুলো আরও সুন্দর। সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। সরকারি কর্মকর্তা, এই যে আরেকটা পুকুর, এটার কাজ চলছে, কাজ এখনও শেষ হয়নি। এই যে বাড়িগুলোরও কাজ এখনও শেষ হয়নি, কাজ চলতেছে। খুব সুন্দর, মানে পুরো কাজ যখন শেষ হবে তখন আরও অনেক সুন্দর লাগবে। সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য সব রকম সুব্যবস্থা আছে, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমি ভাবি মনে মনে, আমার হাজব্যান্ড যদি সরকারি কর্মকর্তা কর্মচারী হতো, তাহলে মনে হয় আমার এরকম হতো। আলহামদুলিল্লাহ, আমি যেমন আছি ভালোই আছি। একটু ফান করলাম আপনাদের সাথে। এই যে দেখেন, এগুলো সব সরকারি কর্মকর্তা কর্মচারীদের আবাসন স্থল। তারপর ওইখান দিয়ে আমরা নিউ মার্কেটের ভিতরে ঢুকে গেলাম। ছেলের জন্য একটু টুকিটাকি কেনাকাটা ছিল, বিশেষ করে ছেলের একটা শীতের হুডির দরকার ছিল, হুডি কেনার জন্য ভিতরে ঢোকা। আর সাথে একটু ভিডিও করে নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। নিউ মার্কেট আমার প্রায় আসা হয়, যেহেতু আমার হাজব্যান্ডের দোকানও নিউ মার্কেট। নিউ মার্কেটের সাথে চন্দ্রিমা সুপার মার্কেট, ওইখানে আমার হাজব্যান্ডের দোকান, ফুলের দোকান। আর এটা হচ্ছে নিউ মার্কেটের ভিতরটা, খুব সুন্দর। এমন কোনো জিনিস নাই যেটা নিউ মার্কেটের ভিতরে, নিউ মার্কেটে পাওয়া যায় না। আর অন্যান্য মার্কেট থেকে এখানে অনেক কম দামে জিনিসপত্র কিনতে পারবেন আপনারা। আর সব কিছুই পাওয়া যায়, যে কসমেটিক্স, ভিডিওটা যারা দেখা অলরেডি শুরু করেছেন, এখন একটা লাইক দিতে ভুলে গেছেন, তারা একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেন। আর যারা প্রথম ভিডিও দেখছেন আমার, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা চেপে দেবেন, যাতে আমি পরবর্তীতে যত ভিডিও দিই তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। আর এই যে শাল দেখছিলাম, শাল দেখলে আমার যেন কেমন যেন চোখ আটকে যায়, এই জন্য দেখলাম। এগুলা বলছিল 500 টাকা করে। আরও বিভিন্ন কোয়ালিটির শাল ছিল। এই যে তারপরে এদিক দিয়ে আমরা ছেলের হুডি কেনার জন্যে বিশেষ করে ঘুরছিলাম। এই যে এখানে জুতা, পাপোশ, বিভিন্ন রকম থ্রি পিস, কম দামি, বেশি দামি, আর এই যে ফুলের দোকান, ঘড়ি। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।